আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে ওলা তালবিছু ঈমান আহম মিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শিখ ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল আল তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত পাতবেন কার কাছে ওয়াই দাস তান তাফাস বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপ্রার গুটি গুটি পায়ের চেয়েও হলো বড় সূক্ষা যেমনি গুটি গুটি পায়ে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দাবি নামাল। আপনি পাহার পরিমান নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা দয়াময় প্রভু মাফ আমায় পড়ে আমি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নাই বললেন কুল্লকুম তোমরা সবাই পাপি ও খরুম খত্তাঈ আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে পাপী পাপ করার পরে করে কার আমানু তো বা করে তোর মতো তো করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক না তো বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণা নিয়ে কেয়ামতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেজদা দেন নাই বাবার কাছে যান নাই কোন মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নিয়ে বাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্য নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুণার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাবো এই এজন্য শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তো আর মাফ নাই ইন আল্লাহ আল্লাহ ইয়াফিরু আই ইউসরা করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোন অ্যান্সার নাই লাইন আশরাক তালাই বাপন না আমালুক যদি তুমি শিরক করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে এজন্য জন্য শির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপর অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ দায় পড়ে থাকে এজন্য এটা ছড়াই দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়াই দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরে কে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করা নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চেনেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজনরে পড়ায় দেন ওই লোক জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে রক্ত দেয়া অনেক বড় জানেন এটা মমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীশা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাত আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইন্দামা সবার ইন দা সদামাচিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা না বিশ্বনি বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্দনামা সবার আইন দা সদামাচিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সে সেই আসল সাবুর। সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনবিদ্যোয়া করতেন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আল্লাহ অহাম্মদ যে আলনি সবু আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গুজার বানান ও যে আলফি আইনি সাগে রা ওফি আয়ুন ইন নাসি কবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমিন চারটা ওয়াস্খেল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কি করতে হবে ইমান ইমানের পরে সৎকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো আর জোরে পড়েন ইনশা আল্লাহ আসুন আমরা আল্লাহকে ফরমালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই মাতু শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ পড়েন রাব্বানা ইমান লাকাল হেমদুবিল ইসলাম লাকাল হেমদুবিল কোরআন প্রশংসা করলাম কার জোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার আল্লাহর পাঠানো সব চাইতে দামি নাম হচ্ছে কি চিল্লায় বলেন কি নাম এই যে তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে এই হিদায়তনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরান থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নাই আলো সারা কিছু দেখা যায় এই জন্য কোরানকে আলো বানিয়ে পাঠালোকে রব্বুল আলামিন বলেন কিচাবুন আংজল্ না হু ইলাইকনি তো হরি ইলান সামিন নুর অনবি একটা কিতাব পাঠালাম যে কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নিবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেডেট দিলেন আল্লাহ বললেন ভ্যালিকাল কিতাবোলা রই বা ফি হুধলিল মোত্তাকিন হুধার লিল মোত্তাকেন গাইড বুক টু দোজ হর মুত্তাকেন তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভেতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরআন পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সেটা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটা নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ এই কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা করলে ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন আল্লাহ আবার আল্লাহ এটা বিশ্বনবী নাম দিলেন সুরাতু শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারের বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোন জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা অতিফ ও গানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সুরাতুল ফাতিয়া পরে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কি বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবী সুরাতুল এখলাস পড়লেন সুরাতুল ফালাক পড়লেন নাচ পড়ে ফু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফালাক নাচ পড়ি ফাতে পরে ফু দেয়া আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরও জোরে পড়ি আমিন laka like